প্রলয়, তবে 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 প্রলয় নেমে এলো। ওই ওই হরি হরে যুদ্ধ বেঁধেছে, সারা আকাশ কালো কৃষ্ণ মেঘে আচ্ছন্ন, ঘন ঘন বজ্রপাত হচ্ছে, উল্কাপাত শিলা বৃষ্টিতে সৃষ্টি কেঁপে কেঁপে উঠছে। হে দেবাদিদেব মহেশ্বর, সৃষ্টিকে তুমি রক্ষা করো। হে নরনারায়ণ কৃষ্ণ, ক্ষান্ত হও প্রভু, ক্ষান্ত হও।
কখনোই না। আমাদের প্রাণের প্রিয় অনিরুদ্ধকে ওই দৈত্যরাজ বন্দী করে রেখেছে। হয় তার অনিরুদ্ধের মুক্তি, নতুবা দৈত্যরাজের ধ্বংস।
হবে না বলদেব, হবে না। দত্তরাজের রক্ষক স্বয়ং মহাকাল।
কৃষ্ণ বলরামের অস্ত্র মুখে ওই মহাকাল মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে।
মহাকাল নিশ্চিহ্ন হয়ে গেলেও সৃষ্টির যে কিছু অবশিষ্ট থাকবে না জগন্নাথ। জগন্নাথ, দত্তরাজের ধ্বংস আমিও চাই, কিন্তু সৃষ্টির কথা ভেবে আজ তোমাদের সংবরণ করতেই হবে।
সরে যাও, অনিরুদ্ধের মুক্তির পথে যে বাদী হবে আমি তাকেই হত্যা করব।
আর ভাবতে পারি না, ভাবতে পারি না, পারি না। ভগবান ব্রহ্ম, সৃষ্টিকে তুমি রক্ষা করো। হে আদি ভূতা সনাতনী, হরি হরে রস বন্যে তুমি প্রশমিত করো। আবির্ভূতা হও মা, হও সৃষ্টির এই দুনিয়ায় তুমি আবির্ভূতা হও।
কেউ পারবে না, কেউ পারবে না। কৃষ্ণ বলরামের এই সম্মিলিত অস্ত্রের মুখে সৃষ্টিকে কেউ রক্ষা করতে পারবে না। এই হলধারীর হলের আঘাতে ওই উদ্ধত মহাকালের মাথা আমি চিরবনত করে দেব।
পরীক্ষা, পরীক্ষা, সৃষ্টিরাজ মহাপরীক্ষা। এখনো যুদ্ধ করছো মহেশ্বর, শুনতে পাচ্ছ না? জলচর ভূচর নভচর জীবদের পরিত্রাহি আর্তনাদ।
এর জন্য তুমি দায়ী নারায়ণ, ইচ্ছাময় তুমি, তোমার ইচ্ছাতে সমর।
না না, অনিরুদ্ধকে দৈত্যপুরীতে আবদ্ধ করে রেখে এই মহাসমরকে তুমি ডেকে এনেছ।
আমি আমার কর্তব্য পালন করেছি মাত্র।
তাহলে অনিরুদ্ধকে তুমি মুক্তি দেবে না?
দেব ভক্তবান যদি তার মুক্তির আদেশ দেয়।
না, নারায়ণ বিদ্বেষী বাণ কোনদিন নারায়ণের পৌত্রকে মুক্তি দেবে না মহেশ্বর।
তাহলে আজীবন তাকে ওই দত্তপুরের কারাগারে বন্দী হয়ে থাকতে হবে।
কেন কেন মহেশ্বর? কি তার অপরাধ? ন্যায় সত্যের পূজারী হয়ে কেন আপনি অন্যায়কে সমর্থন করছেন?
ন্যায়ের বড়াই আর তুমি করো না নারায়ণ। ন্যায় কোথায়? অপরের কন্যাকে হরণ করবার নাম কি ন্যায়? নিজের পৌত্রের অপরাধ ঢাকবার জন্য যুদ্ধ ধরবার নাম কি ন্যায়?
অনিরুদ্ধের তো কোনো অন্যায় করেনি মহেশ্বর, উষা তার প্রতি অনুরক্তা।
অনুরক্তার জন্য তোমার এত দুশ্চিন্তা আমি তো আগে কোনোদিন দেখিনি নারায়ণ। অনুরাগের মূল্য যদি বুঝতে, তাহলে দ্বাদশ বর্ষ ধরে রাধাকে চোখের জল ফেলতে হতো না। এর পিছনে তোমার নিশ্চয় কোনো অন্য উদ্দেশ্য আছে, আর সে উদ্দেশ্য ভক্ত বাণের ক্ষতি সাধন।
কি ক্ষতি তার হবে মহেশ্বর? প্রকৃতির নিয়মকে সে অগ্রাহ্য করেছে, প্রকৃতির নিয়মেই তার পতন হবে। আমি চাই শুধু অনিরুদ্ধের মুক্তি।
হবে না।
তাহলে তাহলে আমার অপরাধ নিও না মহেশ্বর। অনেক অন্যায় করেছি, উদ্যত অস্ত্রকে বহুবার সংবরণ করেছি, কিন্তু আর নয়। সহ্য করো, সহ্য করো তুমি সুদর্শনের ভার।
যা
জাগো জাগরে কর গৃহীত কাল জয়ী চক্র সুদর্শন বিঘোর নিয়া দশ দিশি গগন পবন ইরম্বদে বেগে করো শত্রুর সংহার।
জাগো জাগো রে শিবশূল, সংহার মূর্তি তুমি হও রে প্রকাশ। বাজ ডমরু তথই তথই রবে নাচ ভুটগণ, সৃষ্টি মাঝে ভয়ঙ্কর তাণ্ডব, সংহার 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 সংহার।
শান্ত হও প্রভু, শান্ত হও। শিবের সুদর্শনের ঘাত প্রতিঘাতে সৃষ্টি মাঝে নেমেছে প্রলয়।
আহ, সরে যাও, সরে যাও পার্বতী, ভক্তের মান রক্ষার্থে আজ আমি হয়েছি বধির।
নারায়ণ,
চক্রাঘাতে করিব আজ অভীষ্ট পূরণ।
কি শুনিবে না, শুনিবে না মোর কথা? শক্তি মদে মত্ত হয়ে ভুলিবে শক্তি রে। বেশ, এই দণ্ডে ইচ্ছা নল জালি স্বেচ্ছায় দানে পাবি আত্মসমর্পণ। দেখিব শক্তিহীন সৃষ্টি পড়ে কেমনে করো তোমরা শক্তির সংহার।
পার্বতী,
দেবী
এসো এসো বৈশ্বানর বিশ্বের পাবক, সম্মুখে উদিত সহস্র শিখায় রক্ত বর্ণ অনল পুরুষে দগ্ধ করো, ভস্ম করে দেহ আমার। এসো এসো যোগিনী, এসো
মাতা,
পার্বতী, পার্বতী, পার্বতী,
মাতা,
এসো
পার্বতী, কথা শোনো, কথা শোনো পার্বতী,
এসো এসো।
মাতা, মাতা, করো তুমি আত্মসংবরণ।
আগে
কথা রাখো, কথা রাখো পার্বতী, ইহ জগতে তোমার চেয়ে প্রিয় কেউ নাই।
আগে করো, আগে করো, তুমি আগে করো অস্ত্র সংবরণ।
এই দণ্ডে সমর্পণ করিলাম।
সেই বিষয়ে রাখিলাম পদজুড়ে প্রভু।
তবে তবে এবারে যাও ভূতনাথ, অরুচর গণে তুমি করো নৃত্যেজ। নারায়ণ শান্ত করো বীর বলরামে।
কিন্তু মা গো, উষা অনিরুদ্ধ পরে দত্তপুরে চলিছে পীড়ন। কুলপতি হয়ে কুলবধূর লাঞ্ছনা কেমন সহিব? ছি ছি ছি, এর চেয়ে ভালো ছিল রণে আত্মদান।
নারায়ণ সন্তাপ করো পরিহার, সতী আমি কার সাধ্য আমার সম্মুখে করে ওই সতীর লাঞ্ছনা।
মাতা
হ্যাঁ, প্রয়োজনে দৈত্যানল রোষাগ্নিতে আমি করিব সংহার, তবু তবু ওই সতীর লাঞ্ছনা আমি কভু না সহিব। ভোলানাথ মনে রেখো, এমন প্রতিশ্রুতি এই সতী পার্বতীর সুকঠিন পণ।
কি কহিব আর, নারী বুদ্ধি ভয়ঙ্করী।
প্রণাম, প্রণাম হে মহেশ্বর।
ধন্য ধন্য তুমি নারায়ণ, কাঁদিয়া করলে জয় রমণীর মন। তুমি নাও, আমি করি তব পদে সহস্র প্রণাম।
হ্যাঁ।
এই তো কৃষ্ণের নীতি। যুদ্ধের ছল করি কৌশলে করিল জয় পার্বতীর মন। এইবার দত্তপুর ভরি যাবে সতীর ক্রন্দনে। দেখিব নারী হয়ে নারী মন কতক্ষণ থাকে অবিচল।
কোন সাবধান বাণী আমাকে নিরস্ত করতে পারবে না। আজ আমি রক্ত দেখতে চাই, দোকানে ভরে শুনতে চাই হাহাকার।
কি হয়েছে মহারাজ?
শুনবেন, শুনবেন মহামন্ত্রী? হ্যাঁ হ্যাঁ, একবার শুনে আমার বিশ্বাস হয়নি, দ্বিতীয়বার শুনলে নিশ্চয় বিশ্বাস হবে। সেনাপতি মহামল্ল,
আদেশ করুন মহারাজ।
বলতো কি সর্বনাশ হয়েছে আমার? কি দেখেছো তুমি ভগবতীর গভীর অরণ্যে?
কিঙ্করি চিত্রালিকার মুখে সংবাদ পেয়ে ছুটে গিয়ে দেখলাম রাজকন্যা উষা কৃষ্ণপত্র অনিরুদ্ধ কণ্ঠে বরমাল্য পরিয়ে দিচ্ছেন।
সেনাপতি,
ক্রোধে ক্ষিপ্ত হয়ে আমি প্রতিবাদ করতে গেলাম।
উষা কর্ণপাত করলো না।
মহারাজ,
শ্রবণকে বিশ্বাস করতে পারছেন মহামন্ত্রী? সেনাপতি মহামল্ল একটা কাজ করতে পারো।
কি কাজ মহারাজ? রাজকুমারী আর অনিরুদ্ধকে আমি বন্দী করে এনেছি, যদি আপনি হত্যার আদেশ দান করেন।
দেব দেব, সব আদেশ আমি দেব, কিন্তু তার আগে আমার চরম প্রিয় চরম শত্রু কন্যাকে যে একবার দেখতে চাই।
রোকে বন্দী রাজকুমারী
আসছে, হ্যাঁ, আসুক আসুক। তার পূর্বে আপনারা দুজনে মহামন্ত্রী একটু অস্পর্শরে কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারেন। আমি দেখব কি মধু লুকে আছে ওই জাদু মাখা নামে।
কৃষ্ণ আমার নয়ন মণি, কৃষ্ণ সুরদ চন্দ্র, মোর দেহ মন জীবন যৌবন, তারি প্রেম ডোরে বাঁধা, তারি প্রেম ডোরে বাঁধা। কৃষ্ণ আমার।
কৃষ্ণ যে আজ, কৃষ্ণ যে আজ, সে যে সুধাময় মুরলী বিড়া, কৃষ্ণ যে কৃষ্ণ যে আজ, সে যে সুধাময় মুরলী বিলাস, মিটেছে আমার সব বিলাস, মিটেছে আমার সব বিলাস। হের প্রিয় মুখ চন্দা, তারি প্রেম ডোরে বাঁধা, তারি প্রেম ডোরে বাঁধা।
বাহ, চমৎকার।
কে
এই না হলে দত্তপতি বানের কন্যা।
পিতা?
চুপ! পিতা ঘুমিয়ে পড়েছে, এখানে দাঁড়িয়ে আছে দয়া মায়াহীন এক পাষাণ।
এই পাষাণেই তোমার কৃষ্ণ আছে, তাই তো তিনি আমার হাত ধরেই এখানেই নিয়ে এসেছেন পিতা।
শুনেছেন, শুনেছেন মহামন্ত্রী, পিতৃত্বের বাঁধন, স্নেহের দাবি, হৃদয়ের আকুলতা সব মিথ্যা, সত্য শুধু সেই কৃষ্ণ।
পিতা, কেন অভিমান করছেন পিতা? পিতৃত্ব কখনো কি অস্বীকার করা যায়? পিতা স্বর্গ, কৃষ্ণ স্বর্গ তব, পিতা ধর্ম কৃষ্ণ স্বর্গ তপ। সেই পরম পিতার মাঝেই তো আমার সেই কৃষ্ণের সন্ধান খুঁজে পাই পিতা।
সত্যি বলছিস উষা, তুই আমাকে সন্তুষ্ট রাখতে চাস?
তা না,
তুই আমাকে কথা দে মা, তুই আমার সম্মান রক্ষা করবি তুই।
তা না হলে যে আমি তাকে পাবো না বাবা।
উষা,
বাবা কি বাবা,
অনিরুদ্ধকে তুই ভুলে যা।
তাকে ভোলা কি সম্ভব বাবা? ভোলা সম্ভব নয়।
উষা,
এটা কৃষ্ণের আদেশ বাবা। রক্তের বাঁধনে তিনি আমাকে বেঁধেছেন, সে বাঁধন তো আমি প্রাণ থাকতে ছিন্ন করতে পারবো না পিতা।
রাজকুমারী,
মুছে গেল মহামন্ত্রী, পিতার শেষ দুর্বলতাটুকু মুছে গেল। এখন আমি দানব সম্রাট। আর ক্রোধ চাই, আর প্রতিহিংসা। কোথায় কোথায় সেই যাদব পৌত্র?
মন্ত্রী,
অভিবাদন দানব সম্রাট।
তবে সেই গোপে নন্দন কৃষ্ণের পৌত্র।
হ্যাঁ মহারাজ, অসংখ্য অপরাধে অপরাধী এই যুবক, এরই হাতে আমার লুণ্ঠনকারী সৈন্যদল প্রহারিত, ইন্দর সবাই আমি অপমানিত। সর্বোপরি রাজকুমারী উষা সরলতা সুযোগ নিয়ে এই যুবক মহারাজের উজ্জ্বল নামে কলঙ্ক লেপন করেছেন।
শাস্তি দেব, আর এমন শাস্তি দেব যা বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। যুবক, বিচারের আগে তোমার কোনো বক্তব্য আছে?
কিসের বিচার দত্তরাজ? আমি তো কোনো অন্যায় করিনি।
অন্যায় করনি? দত্তরাজের স্বর্গমত্ত পাদল বিজয়ী সৈন্য দলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা অন্যায় নয়।
নিরীহ প্রজাদের ধন সম্পদ রক্ষা করা আমার নৈতিক কর্তব্য।
আর দাঁড়াবতী সবাই মহারাজা দূতের অপমান।
<laughs> যে দূতের শিষ্টাচার জ্ঞান নেই, অপমান তার উপযুক্ত জবাব।
অনিরুদ্ধ!
বিচারের আসনে বসে বিচারের অমর্যাদা করবেন না দত্তরাজ। আপনি আমাকে অনুমতি দিন, আমার সহধর্মিণী উষাকে নিয়ে আমি দ্বারকাতে যাত্রা করি।
কে তোমার সহধর্মিণী?
আপনার কন্যা উষা।
আমি তোমার রসনাচ্ছেদন করব।
দত্তরাজ,
মহারাজের রসবন্দি নির্বাপিত করবার জন্য এই যুবকের সঙ্গে সম্পর্ক আপনি ত্যাগ করুন।
পারবো না, পারবো না মহামন্ত্রী, আমি পারবো না। আমার প্রাণ থাকতে আমার কৃষ্ণের আদেশকে আমি অমান্য করতে কিছুতেই পারবো না।
উষা,
জন্ম জন্মান্তরের বাঁধন, এ বাঁধন ছিন্ন করবার ক্ষমতা পৃথিবীর কারণে।
উষা,
তোমাদের এই জন্য জন্মান্তরের বাঁধন ছিন্ন করতে এই বিশ্ব প্রতিপানের মুহূর্ত মাত্র সময় লাগবে না।
পিতা,
এ বিবাহ বিবাহ নয়, এ শিশু মনের প্রদল কাল মাত্র।
পিতা, পিতা,
তোমার সত্যিকারের বিবাহ সংগঠিত হবে আজ রাত্রে।
পিতা, বৃথা অস্ফলন পিতা, কৃষ্ণকে চেনার দৃষ্টি আপনার সামান্য।
কে বটে এত অবজ্ঞা আমাকে? মহামন্ত্রী, দত্তরাজপুত্রের সন্ধান করুন, উষাকে নিয়ে যান, আর মহারানীকে আমার আদেশ জানিয়ে বলবেন মাঙ্গলিক সম্পূর্ণ করতে।
পিতা, পিতা,
না না, আমি আমার সহধর্মিণীকে কোথাও নিয়ে যেতে দেব না।
অধীর হচ্ছেন কেন কুমার? অধীর হচ্ছেন কেন?
উষা,
কৃষ্ণ যখন আবার দয়া করে আমাদের রক্ষা করবে, নিশ্চয় আমরা পারব।
উষা,
এবার আপনি কৃষ্ণ প্রতি শুধু আশ্রয় নিন।
উষা,
কৃষ্ণ সুরত চন্দ্র, এই দেখো মন জীবন যৌবন, তারি প্রেম ডোরে বাঁধা, তারি প্রেম ডোরে বাঁধা, কৃষ্ণ আমার নয়ন।
উষা, উষা, উষা।
উষা নয় বা বিচার যুবক, এবার নিজের চিন্তা করো। সেনাপতি মহামাল্য, বন্দিকে কারাগারে নিয়ে যাও।
চলো অনিরুদ্ধ, কারাগারে গিয়ে
আর শোনো, প্রত্যহ সকাল সন্ধ্যায় ওকে নির্মম ভাবে কষাঘাত করবে। আঘাতে আঘাতে ওর শরীর থেকে যখন রক্ত চুয়ে চুয়ে পড়বে, তখন সেই ক্ষতস্থানে লেপন করবে লবণ সমুদ্রের বিষাক্ত বাড়ি। আঘাত আর লবণ সিঞ্চনে ওর সুন্দর দেহটা দুমড়ে মুচড়ে যেন একদল মাংসপিণ্ডে পরিণত হয়।
দৈত্যপতি,
অনিরুদ্ধ, আর সেই জীবন্ত মাংসপিণ্ডটাকে বিশ্রাবদ্ধ করে আমি দ্বারকায় পাঠাবো। দ্বারকাবতী কৃষ্ণের কাছে আমার জীবনের প্রথম শেষ উপহার।
চলো অনিরুদ্ধ, কারাগারে গিয়ে মধুচন্দ্রিমা করবে।
তাই চলো, তাই চলো দত্ত সেনাপতি। তবে মনে রেখো, ওই কারাগারে আমাকে বেশি দিন তুমি আটকে রাখতে পারবে না। ছলে বলে কৌশলে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে সেই কারাগার থেকে মুক্ত করবেন, আর সেই মুক্তির দিনে আমি তোমাকে দেব উপহাসের উপযুক্ত জবাব।